বলা হয় মাছে ভাতে বাঙালি। ইলিশ, রুই, কাতলা, খলসে, বোয়াল, আইড়, চিতল, রিঠা মাছের যেন শেষ নেই।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
নাম যেমন বাহারি, স্বাদেও তেমন অনন্য এই মাছগুলো। তবে মাছের বাজারে বাঙালি বলতে যে ঠিক কাদের বোঝায় সেটা ঠাহর করা বেশ মুশকিল। ব্যবসায়ী, শিল্পপতি কিংবা সমাজের উঁচু শ্রেণীর মানুষ না হলে আপনার কপালে জুটবে না এসব মাছ। পাতে এসে বারবার ঠেকবে পুঁটি, তেলাপিয়া আর পোনা মাছই।
না ডালা বানাবো খুবই তুই বেশি মতো ছোট আয়ের মাছ।
দেশি প্রজাতির মাছের জন্য দৌলতদিয়া ঘাটের সুনাম দীর্ঘদিনের। পাবনা, মানিকগঞ্জ, রাজবাড়ী ও ফরিদপুরের জেলেরা এই ঘাট দিয়ে পদ্মা ও যমুনা নদীতে মাছ ধরেন। জেলেরা যে মাছ ধরেন তা দৌলতদিয়ায় নিয়ে বিক্রি করেন। রাতে পাওয়া মাছগুলো ভোরে ফজরের আজানের পরপরই দৌলতদিয়া মাছ বাজারে নিলামের মাধ্যমে বিক্রি হয়। নিলাম থেকেই বড় বড় মাছগুলো কিনে নিয়ে যান বড় ব্যবসায়ীরা, যাদের ক্রেতা আবার সমাজের ধনিক শ্রেণী, যারা আবার অনেক সময় আসেন না বাজারেও। ভিডিও দেখেই কিনে নেন পছন্দের মাছ।
এই শাকিল শাহ মৎস্য থেকে বলছি, আমার নাম মোহাম্মদ সম্রাট সাদান শেখ। আমি এই দোকানটার আমার বয়স আজকে 30 বছর হয়ে যাচ্ছে এই আমার মাছের ব্যবসার সাথে জড়িত। ধরেন আমি এখান থেকে ধরেন আমি আস্তে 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 ধরেন এইভাবে সংগ্রহ করিয়া সারা বাংলাদেশে ধরেন কারো না কারো নাম্বার নিয়ে নিয়ে যোগাযোগ করিয়া মাছ বিক্রি করি, ফোনের মাধ্যমে বিক্রি করি, আবার কিছু মাছ ধরেন এখানে রেখে বিক্রি করি, আবার নদীতে রেখেও বিক্রি করি। এইভাবে মনে করেন সারা বাংলাদেশে মাছ বিক্রি করি আমি।
আমাদের দৌলতদিয়া বাজারে পদ্মা নদীর মাছ প্রায় প্রতিদিনই বিক্রি হয়। সকাল 5টা থেকে শুরু হয়ে আপনার 8টা পর্যন্ত থাকে, 2 ঘন্টা 3 ঘন্টা সর্বোচ্চ। এখানে আর দেশের বিভিন্ন জায়গা থেকে পাইকারি আসে এবং একটা নিলামের মাধ্যমে এই মাছগুলো বিক্রি করা হয়।
বড় মাছ বেচা বিক্রিতে আড়তদার আর ব্যবসায়ীরা কাজে লাগাচ্ছেন ফেসবুক সহ অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যমকে। মাছের ভিডিও করে তা দেয়া হয় ফেসবুকে, সেখান থেকেই পছন্দ করেন ক্রেতারা। তারপর কুরিয়ার করে কিংবা অনেক সময় বিক্রেতা নিজেই গিয়ে পৌঁছে দিয়ে যান কাঙ্ক্ষিত মাছ।
রাজবাড়ী জেলার যে সমস্ত ভাই বোনদের সাথে সুসম্পর্ক বা ভালো ব্যবহার দেখাইছে, মানুষের দোয়া আমি আজকে এই পর্যন্ত আছি। পাশাপাশি আমার অনলাইনে ব্যবসা, আমি ফেসবুকে জেলে ভাইয়ের কাছ থেকে জেলেরা যে মাছটা নদী থেকে ধরে নিয়ে আসে, এই মাছটা হচ্ছে আপনারা আড়তে নিয়ে আসে। আমাকে এখানে স্থানীয় আড়তদার ভাইরা আসে, ওনারা এই মাছটা আড়তে থেকে আমরা নিলামে মাছটা কিনে নিই।
এই যে পদ্মায় সরাসরি মাছ মেরে জেলেরা, এই পাশেই উন্মুক্ত নিলাম হয়, ওই নিলামে নিয়ে আসে। এখান থেকে চান্দু মোল্লা, শাহজাহান, সোহেল এরা হচ্ছে পাইকারি দরে মাছ কিনে এরা দেশ বিদেশে অনলাইনে মাছ সেল করে থাকে।
অভিযোগ আছে, দৌলতদিয়ার বড় মাছগুলো বেশিরভাগই নাকি পুকুরের। পুকুর থেকে ধরা মাছ দড়ি দিয়ে নদীতে বেঁধে রেখে তা নদীর মাছ হিসেবে বেশি দামে বিক্রি হয়। সেটি কতখানি সত্য জানতে চাইলে বিভিন্ন বিক্রেতারা জানান, এমন অভিযোগ তারাই করেন যারা আসলে মাছগুলো কেনেনও না, জানেনও না। নিজের চোখে দেখলেই মাছগুলো সহজেই চেনা যাবে বলেও দাবি তাদের।
বিশেষ করে পাঙ্গাস, রুই, কাতল, বাঘাইড় এই সমস্ত মাছ পাওয়া যাচ্ছে। তো এটা অবশ্যই আমাদের জন্য একটা পজিটিভ সাইন। এই কারণে পজিটিভ সাইন যে এই মাছগুলো আগের থেকে বেশি পাওয়া যাচ্ছে। আপনারা দেখেছেন যে আসলে ইলিশের যে মাইগ্রেটরি চ্যানেল ছিল, সেই চ্যানেলটা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে এখন কিন্তু ইলিশের আধিক্য কমে গেছে, কিন্তু আমাদের এই সমস্ত বড় মাছ কিন্তু অনেক বেড়ে গেছে। এবং এই আমাদের যখন মা ইলিশ সংরক্ষণ অভিযান চলে, তারপর পরে আমরা দেখতে পাই যে পাঙ্গাস ব্যাপক আকারে পাওয়া যায় এবং এর সাথে আমাদের অন্যান্য যে সমস্ত মাছ রয়েছে, বিশেষ করে রুই, কাতল, বাঘাইড়, এই সমস্ত মাছ বেশ অধিক পরিমাণে পাওয়া যায়।
দৌলতদিয়ার এই বড় বড় মাছগুলো কেনার সামর্থ্য বেশিরভাগ মানুষেরই নেই। কোটিপতি আমলা আর প্রবাসীরাই এর গ্রাহক। বিক্রেতাদের কয়েকজন জানালেন, পাইকারি পর্যায়ে দাম কমানো গেলে সাধারণ মানুষের নাগালেও আসবে সুস্বাদু এই মাছগুলো। মরিয়ম মিম, Dhaka Post.